এখন আর মুসলমানের বিয়ে কোনডা এটা আর পূজা পাওয়া যায় পুরা অনুষ্ঠানের মধ্যে সবই হইছে বিয়ে হইছে কোনা নে এটা আর কথা। গায়ে হলুদ এটা তো বিয়ে না এটা তো ইসলামের কিছু নাই এটা সত্তর হাজার টাকার গেট এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই কথা বুঝছেন কিনা পুরা প্যান্ডেলের ভিতরে এই বেড়া বেড়ি একত্রে ভাত খাওয়া এটার সাথে তো ইসলামের কোনো সম্পর্ক নেই পুরা অনুষ্ঠানটা বেড়িও হওয়া বেড়া বেড়ির এটার সাথে তো ইসলামের কোনো সম্পর্ক নেই মেয়েটা যেখানে সাজাইতেছে সেখানে সবগুলো ফোলা জোয়ান জোয়ান ছেলে গিয়া গিয়া প্রত্যেকে নিজ নিজ মোবাইলে ছবি উঠাইতেছে বড় বড় মোবাইল দিয়া এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে ছেলেটা যেখানে বর বয়াইছে হ্যাঁ তার লগে যে জোয়ান জোয়ান বেডি মহিলা মেয়ে এই অসভ্য করে যে লগে বসাইল হ্যাঁ কতগুলো জানোয়ার কতগুলো নর্তকী পাশে যে বসাইল এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এটা যেখানে বর বয়াইছে হ্যাঁ তার লগে যে জোয়ান জোয়ান বেডি মহিলা মেয়ে এই অসভ্য করে যে লগে বসাইল হ্যাঁ কতগুলো জানোয়ার কতগুলো নর্তকী বাসে যে বসাইলো এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এত বড় বাতের থালা এটার লগত ইসলামের কোনো সম্পর্ক নেই এক বেড়া কি রাক্ষস নিয়ে এতে বেড়া এটা জামাইয়ে না কথা বলেন না কেন তে কি তার চোদ্দ গোষ্ঠীর জীবনে বাদ খাইছে না তার এতুটি বাদ দিলেন কেন আশ্চর্য কথা আপনি বলেন